কাউসার যাদের হাতের উপরে তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। জান্নাত জাহান্নামের তাদের অধীনে থাকে, তাদের নাম ইমাম।
বলতে থাকুন, আমি এক একটা কিতাবের নাম বলতে থাকি। সাওয়াইকুল মুহরিকার মধ্যে হাদিস এসেছে, আল হাসানু ওয়াল হুসাইনু মিন আসমাই আহলিল জান্নাহ, যেই দুইজন ব্যক্তির নাম মুবারক জান্নাত থেকে ডিক্লিয়ার হয়ে দুনিয়ার জমিনে এসেছিল তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। আবু দাউদ শরীফের হাদিস, আযানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি উযুনিল হাসানে ওয়াল হুসাইনে, যেই দুইজন ব্যক্তির জন্মগ্রহণের পর মদিনার কামলেওয়ালা নবীজি নিজে ডান কানে আযান দিয়েছিলেন, বাম কানে একামত দিয়েছিলেন, তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। আপনি নাসাই শরীফের হাদিস বলেন, আক্কা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আনিল হাসানি ওয়াল হুসাইনে বিকাফশাইনে কাফশাইনে, মদিনার কামলেওয়ালা নবীজি নিজে যাদের পক্ষ হয়ে আকিকার ব্যবস্থা করেছিলেন তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। সহিহ বুখারী শরীফ বলেন তিন হাজার সাতশো পঞ্চাশ নম্বর হাদিস, ওয়াকালা বি আবি শাবিহুন বিন নবী, যাদের চেহারা মুবারক মদিনার কামলেওয়ালা নবীজির চেহারাই আনোয়ারের সাথে মিল ছিল তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। আপনি আল বেদায়া ওয়ান নিহায়ার অষ্টম খণ্ড একশো আটান্ন নং পৃষ্ঠা খোলেন, ওয়াকানা ইযা তাওয়াফা বিল বাইতে একাদুন নাসু ইয়াহতুমুনাহুমা, যেই দুইজন ব্যক্তি কাবা শরীফ জিয়ারত করতে গেলে সমস্ত হাজী সাহেবেরা কাবা শরীফ জিয়ারত বাদ দিয়ে ওই দুইজন ব্যক্তির চেহারায় আনোয়ারের দিকে তাকিয়ে থাকতো, তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। আরে শুনেন, ইমাম হাসান, ইমাম হুসাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুশ শুরার তেইশ নম্বর আয়াত কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই আয়াতে কারিমা নাজিল করে যাদেরকে মহব্বত করা নামাজের চাইতে, রোজার চাইতে, হজের চাইতে, যাকাতের চাইতে, জিকিরের চাইতে, তাসবির চাইতে, তাহলিলের চাইতে, পর্দার চাইতে, পৌশিদার চাইতে, দান খয়রাতের চাইতে বড় ফরজ করে দিয়েছেন, তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যেই দুইজনকে ভালোবাসলে ডাইরেক্ট মদিনার কামলেওয়ালা নবীজিকে ভালোবাসা হয়, তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। লা ইয়াদখুলু কলবা রাজুলিল ঈমানু হাত্তা ইউহিব্বাকুম লিল্লাহি ওয়া লিরাসূলিহি, যাদের মহব্বত অন্তরে ধারণ করতে না পারলে প্রকৃত ঈমানদার হওয়া যায় না, ঈমান কলবে প্রবেশ করে না, তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত দুইটা অংশ, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এই দুইটা অংশ নাজিল করে যাদের চরিত্র মুবারকের পুত পবিত্রতা ঘোষণা করেছেন তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। সূরাতুন নিসা একষট্টি নম্বর আয়াত, নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম বলে মদিনার কামলেওয়ালা নবীজি যাদেরকে নিজের নফস বলেছেন তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। সূরাতুস সাফফাতে একশো তিরিশ নম্বর আয়াত, সালামুন আলা ইলিয়াসিন আই সালামুন আলা আলি ইয়াসিন আই সালামুন আলা আলি মুহাম্মদ বলে আমার আল্লাহ পাক নিজে যাদেরকে সালাম দিয়েছেন তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম শাফি বলে ইয়াকফিকুম মিন আযীমিল কদরে মান লাম ইউসাল্লি আলাইকুম লা সালাতাল্লাহু, আপনার আমার নামাজের ভিতরে যাদের উপর দরুদ শরীফ না পড়লে, যাদেরকে সালাম না দিলে নামাজ পরিপূর্ণ হয় না, নামাজ ক্যান্সেল হয়ে যায়, নামাজ বাতিল হয়ে যায়, তাদের নাম ইমাম হাসান, তাদের নাম ইমাম হুসাইন। ইমাম হাসান, ইমাম হুসাইনকে আপনি খুলুন মুজামুল আওসাত ষষ্ঠ খণ্ডের পাঁচ হাজার ছয়শো দুই নম্বর হাদিস, কুল্লু নাসাবিন ওয়া সাবাবিন মুনকাতিউন ইয়াউমাল কিয়ামাতে ইল্লা নাসাবি ওয়া সাবাবি, যাদের বংশ মুবারক কিয়ামত পর্যন্ত টিকে থাকবে তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। আপনি খুলতে পারেন সুনান ইবনে মাজাহ চার হাজার ছিয়াশি নম্বর হাদিস, আল মাহদিয়ু মিন ওয়ালাদে ফাতিমা। আরে যাদের বংশ মুবারক থেকে আখিরি জামানায় ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবে তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। ইমাম হাসান, ইমাম হুসাইনকে দুনিয়া যাদের পায়ের নিচে তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। হাউজে কাউসার যাদের হাতের উপরে তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন। জান্নাত জাহান্নামের যাদের অধীনে থাকে তাদের নাম ইমাম হাসান, ইমাম হুসাইন।